দেখুন, আমাদের বিভিন্ন সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়, জৈন সম্প্রদায়, তো বিভিন্ন সম্প্রদায় তাদের উৎসব অনুষ্ঠান করে থাকে। মুসলমান সম্প্রদায়ের এই বকরা ঈদ, ঈদ উল আজহা, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা উৎসব। কাজেই সবাই খুব আনন্দে থাকুক, আনন্দ করুক উৎসবকে কেন্দ্র করে। আর কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটা আমাদের ইচ্ছা। সবাই সুস্থভাবে অনুষ্ঠান উদযাপন করুক, বার্তা আমি সবাইকে দিতে চাই। উৎসবকে কেন্দ্র করে যেটা সমস্ত সম্প্রদায় করে থাকে, মদ ভাঙ গাঁজা টাজা খেয়ে একটা অপ্রীতিকর ঘটনা ঘটায়, তাতে যারা শান্তিপ্রিয় মানুষ তারা কিন্তু অশান্তি বোধ করে। এটা যাতে না হয়, এটাই মালিকের কাছে আমার প্রার্থনা। উৎসব খুব সুন্দরভাবে উদযাপিত হোক, সবাই আনন্দ করুক। সবাইকে আমার শুভেচ্ছা। সারা ভারত আর্য মহাসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই প্রত্যেককে আমি।